জয় জয় চাপ্য জয় জয় শক্ত পরস্তুতি তাৎপর বিষ্ণুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
চর্চার পক্ষ থেকে আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে এখন এসে আমরা উপস্থিত হয়েছি Simla Byayam Samity, কলকাতার নামকরা পুরনো ঐতিহ্যবাহী একটি পরিচিত ক্লাব, যেটা হলো Simla Byayam Samity. আর এই সিমলা ব্যায়াম সমিতির প্রাঙ্গণে আজকে ওনাদের খুঁটি পুজোর মাধ্যমে শুরু হতে চলেছে আজ এবছরের 2025-এর 100তম বছরের শুভ সূচনা।
অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় শিশুর মাঝে এই আনন্দ যোগী সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
পথ চলতে চলতে Simla Byayam Samity পৌঁছে গেছে 100 বছরে। এবছরে ওনাদের 100 বছর পুজোর উদযাপন করছে। শতবর্ষে ওনাদের খুঁটি পুজো এবং ওনাদের এবছরে ব্যানার উন্মোচন আর প্রচ্ছদ উন্মোচনে সাক্ষী থাকতে পেরে খুবই আনন্দ বোধ করছি। আপনারাও আমাদের ভিডিওর মাধ্যমে দেখুন Simla Byayam Samity শতবর্ষের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন।
বহুবলধারিণী রিপুদল বারিণী জাগো মা, শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি।